হ্যালো এভরিওয়ান, সাধ্যের মধ্যে কেনাকাটা শোরুমে আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে চলে আসলাম নতুন নতুন কালেকশন নিয়ে। তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের তো আমরা অনেক ভালো আছি। তো দেখতেই পাচ্ছেন কি নিয়ে আসলাম আপনাদের জন্য, একদম রাতের তারা যেমন আকাশে জল জল করে দেখতে পাচ্ছেন, ফেব্রিক্সটা পুরো দূর থেকে জল জল করছে। নিয়ে আসছি এখনকার ট্রেন্ডি কালেকশন আলেয়া। যারা যারা নিতে চাচ্ছেন এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন। তো সবার আগে আমাদের ঠিকানাটা দিয়ে দিব। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা দক্ষিণ বাড্ডা জাগরণী ক্লাব সংলগ্ন, একদম ক্লাবের সাথে হচ্ছে আমাদের শোরুমটা। যারা ঢাকা এবং ঢাকার বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখছেন, ইভেন আমাদের শোরুমে আসতে যাচ্ছেন, সবাইকে welcome. সবাই আসতে পারেন, ইভেন এসে শোরুম ভিজিট করে যেতে পারেন। ইতিমধ্যে আপনাদের তো অনেক আপু এবং ভাইয়ারা আসছে, এসে আমাদের শোরুমটা ভিজিট করে গেছে। দেখতেই পাচ্ছেন ফেব্রিকটাও কি বলবো, মারডালা কালেকশন। আমার দেখেই যে নিজের এতটা ভালো লাগছে এটা বলার বাইরে। ফেব্রিক্সটা দেখেন, জর্জেট ফেব্রিক্স, একদম কাছ থেকে দেখাচ্ছি, খুবই সুন্দর। আর কি এটা জড়িয়ে আর কি ফেব্রিক্সের মধ্যে এটা একদম খোদাই করা, এটা ধুইলেও কিন্তু উঠবে না। দেখেন আমি কত কিছু করতেছি, এটা উঠতেছে না, এটা একদম খোদাই করা, এটা উঠবে না। এটা ফেব্রিক্সটা এরকম চিকচিক ফেব্রিক্স, গলায় খুবই সুন্দর এমব্রয়ডারি এবং সিকোয়েন্সে একটা লেস কালেক্ট করা। এখনকার ট্রেন্ডি কালেকশন আলে একদম লং, যে আপুরা হিজাব পরেন তারাই ওটা নিয়ে পড়তে পারবেন, এবং যারা কিনা লং কুর্তি পরতে পছন্দ করেন আর কি ওয়েস্টার্নভাবে পরবেন, তারাও এটা পরতে পারবেন। খুবই সুন্দর কালেকশন, হাতে এরকম স্মোকি করা থাকবে, সাইজ হবে ফ্রি সাইজ। তাও আমি বলে দিই 38 থেকে 42 44 যে আপুর আছেন সবাই এগুলো নির্বিঘ্নে নিয়ে পড়তে পারবেন। যারা কিনা নিতে চাচ্ছেন এখনই একটা স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, একদম সফট জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে। শুধুমাত্র যারা এক পিস নেবেন তারা ডেলিভারি চার্জ দিয়ে অর্ডার কনফার্ম করেন। যারা নাকি পাইকারি নিতে চাচ্ছেন তারা 1000 টাকা বিকাশ পেমেন্ট করে লাখ লাখ টাকার প্রোডাক্ট সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে যে কোনো প্রান্তে নিতে পারেন। আপনারা যে যেখান থেকে বসে দেখছেন সবাই ওই প্রান্তে বসেই আমাদের ভিডিওগুলো যেমন দেখতে পাচ্ছেন ড্রেসগুলো ওরকম নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আমাদের সময় ব্যস্ততার কারণে প্রতিনিয়ত আর ভিডিও দিতে পারি না আমরা। তাই আমাদের নতুন নতুন কালেকশনগুলো দেখার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটা লাইক দিয়ে, সাবস্ক্রাইব দিয়ে, ফলো দিয়ে সবসময় পাশে থাকবেন আমাদের নতুন নতুন কালেকশনগুলো দেখার জন্য। তো এত সুন্দর আলেয়াটার প্রাইস হচ্ছে মাত্র মাত্র 780 টাকা। মাত্র 780 টাকা পেয়ে যাচ্ছেন এত সুন্দর লং একটা হিজাবি গাউন আলেয়া কাট ড্রেস। কেউ ভাবতে পারবে ওয়াও, এত সুন্দর একটা ড্রেস পেয়ে যাচ্ছেন মাত্র 780 টাকা। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এবং আমাদের ড্রেস কালেকশনগুলো কেমন একটু সুন্দর করে আপনারা কমেন্ট করে জানাবেন এবং আমাদের ভিডিওটা একটু শেয়ার করে দিবেন। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।